নারীর সংজ্ঞা কি? এই প্রশ্নকে ঘিরেই যুক্তরাজ্যে চলছে দীর্ঘ এক আইনি বিতর্ক। অবশেষে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, নারী বলতে বোঝানো হবে কেবল জন্মগতভাবে নারীদের। যারা জন্মসূত্রে নারী নন, অর্থাৎ রূপান্তরিত বা ট্রান্সজেন্ডার নারী, তারা যুক্তরাজ্যের সমতা আইনের অধীনে নারী হিসেবে বিবেচিত হবেন না। গতকাল বুধবার এই ঐতিহাসিক রায় দেন যুক্তরাজ্যের সুপ্রিম কোর্টের বিচারকেরা। সর্বসম্মত এই সিদ্ধান্ত এখন স্কটল্যান্ড, ইংল্যান্ড এবং ওয়েলস জুড়ে লিঙ্গভিত্তিক অধিকার ও সুবিধাগুলো বাস্তবায়নের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে। রায়ের পেছনে ছিল ফর উইমেন্স স্কটল্যান্ড নামের নারী অধিকার সংস্থা। তাদের দাবি ছিল, নারীর সংজ্ঞা কেবল জৈবিক লিঙ্গের ভিত্তিতেই নির্ধারিত হওয়া উচিত। সুপ্রিম কোর্টও সেই যুক্তিকেই সমর্থন করেছে। তবে বিচারপতি লর্ড হজ এই রায়কে কারো পরাজয় বা জয়ের রং না দিতে পরামর্শ দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেন, এই রায় রূপান্তরিতদের অধিকার খর্ব করছে না, বরং সমতা আইনের আওতায় ট্রান্সজেন্ডারের বৈষম্য ও হয়রানির বিরুদ্ধেও সুরক্ষার নিশ্চয়তা রয়েছে। এই রায় এসেছে এমন সময় যখন যুক্তরাজ্যের Gender Recognition Act two thousand four অনুযায়ী জিআরসি পাওয়া ব্যক্তিরা আইনিভাবে লিঙ্গ পরিবর্তনের স্বীকৃতি পেয়ে থাকেন। স্কটল্যান্ড সরকার দাবি করেছিল, জিআরসি থাকা রূপান্তরকামী নারীরাও নারীদের জন্য নির্ধারিত সুবিধা পাওয়ার যোগ্য, কিন্তু আদালত সেই ব্যাখ্যা প্রত্যাখ্যান করেছে। নারী ও পুরুষ শব্দ দুটির অর্থ ব্যাখ্যা করতে গিয়ে আদালত বলে, এগুলো মূলত অপরিবর্তনযোগ্য জৈবিক অবস্থা। রায়ের প্রতিক্রিয়ায় ফর উইমেন্স স্কটল্যান্ড এর সহ প্রতিষ্ঠাতা সুসান স্মিথ বলেন, আজকের রায় আমাদের সেই দীর্ঘদিনের বিশ্বাসকেই প্রতিষ্ঠিত করল, নারী মানেই জন্মগত নারী। সংগঠনটি আদালতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে জানায়, এই রায়ের মাধ্যমে জন্মগত নারীরা আত্মবিশ্বাস পেতে পারেন যে তাদের জন্য নির্ধারিত পরিষেবা ও নিরাপদ স্থান শুধুই তাদের জন্য। জন সুইনি জানিয়েছেন, তার সরকার এই রায় মেনে নিয়েছে। রায়টি একদিকে যেমন যুক্তরাজ্যের সমতা আইনের ব্যাখ্যায় স্পষ্টতা আনল, অন্যদিকে এটি নতুন করে আলোচনার জন্ম দিল। এ বিতর্ক কি এখানেই শেষ, নাকি নতুন অধ্যায় শুরু হলো? এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।